Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন আপডেট ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আর দেখতেই পাচ্ছ কিন্তু আমি রোডের উপরে দাঁড়িয়ে রয়েছি, আর রোডের উপরে দাঁড়িয়ে রয়েছি মানে কিন্তু আপডেট নিয়ে চলে এসেছি। আর আপডেটটা হচ্ছে অলরেডি তোমরা একটা আপডেট পেয়ে গেছো, বাইরে যারা চ্যানেল রয়েছে তাদের উপর একটা আপডেট তোমরা পেয়ে গেছো। Power Music নাকি হরিদ্বার যাচ্ছে, তো কনফার্ম করে দিয়েছে যেটা বললো। তো এখনও পর্যন্ত পুরোপুরি কনফার্ম আমার মতে নয়, কারণ কিছু একটা ব্যাপার রয়েছে যেটা হচ্ছে মানি আর ব্যাপার রয়েছে, তো ওটার কথা চলছে। পুরো ফাইনাল বলে দিয়েছে, অনেকে ভিডিও করছে, শিবম ভাই বলে দিয়েছে ফাইনাল মানে ফাইনাল, হ্যাঁ এক প্রকার ফাইনাল। তবে ওই ভিডিওটা মানে এগ্রিমেন্ট ব্যাপার সহ একটা ভিডিও অবশ্যই আসবে আমার চ্যানেলে বাংলাতে। তারা যারা হিন্দিতে ভিডিও করে তাদের কথা ছাড়ো, হিন্দি ভাষীদের জন্য ঠিক আছে। আমার ওয়েস্ট বেঙ্গল বা আমার পুরো পূর্ব মেদিনীপুর সহ যত এরিয়ার আমার সাবস্ক্রাইবাররা রয়েছে তাদের জন্য অবশ্যই মহারাজের চ্যানেল থেকে একটা ভিডিও আসবে, যেটা কিন্তু একদম এগ্রিমেন্ট পেপার নিয়ে, এগ্রিমেন্ট পেপার সঙ্গে থাকবে, সেটা নিয়ে ভিডিও আসবে। আর তো দেরি রয়েছে, এখনও 2-4 দিন দেরি রয়েছে, 2-4 দিনের মধ্যে আপডেটটা আসবে। আর আজকে আপডেটটা একটা আপডেট নিয়ে চলে এসেছি। আপডেটটা বলতে তোমরা ভালো করেই জানো, সার্জেন ডিজে সার্জেন মানে সার্জেন দাদা আমাদের পশ্চিম মেদিনীপুরে, ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুরে আসছে। ওয়েস্ট বেঙ্গলে আমি আগের ভিডিওতে একবার বলে দিয়েছিলাম ওয়েস্ট বেঙ্গলে আসেনি না, ওয়েস্ট বেঙ্গলে এসেছে প্রথম কিন্তু বেলপাহাড়িতে এসেছে, তারপরে পশ্চিম মেদিনীপুরে আবার আসছে। তবে কম্পিটিশান কোনো নয়, বসে বাজবে 6 থেকে 8 জুন মাসে 6 তারিখ থেকে 8 তারিখ 3 দিন বসে বাজবে, এবং 4 তারিখ থেকে সম্ভবত সেট আপটা লাগানো শুরু হয়ে যাবে। আর ওখানে বসে বাজবে, কোনো গাড়িতে ফিটিং ফিটিং কিছু নয়, টোটালি বসে বাজবে। অবশ্যই আমি থাকছি 4 তারিখ থেকে। আর এই আপডেটটা বলে দিই, অনেকে হয়তো ভাইরাল করে দিয়েছে ওই দিক থেকে যে সার্জেন এবং বর্মনে নাই কম্পিটিশান হবে। তো না বন্ধুরা, কোনো কম্পিটিশান নয়। একটা মাঠে পুজো হয়, গতবারে এমটি মিউজিক ছিল, ডিজে প্রোগ্রাম ছিল, এবারেও ডিজে সার্জেনকে নিয়ে আসছে পাবলিককে আনন্দ দেওয়ার জন্য, সঙ্গে একটা ডিজে প্রোগ্রাম থাকছে ওখানে, পুজো উপলক্ষে হয় মেনলি। আর নাড়াজোল জায়গাটা, আর বর্মন টর্মন তা অনেক দূরে রয়েছে। নাড়াজোলে যেমন পূর্ব সাইড পশ্চিম সাইড থাকে যেমন একটা গ্রামে, সেরকম নাড়াজোলের দেখা যাবে পূর্ব সাইডে সার্জেন থাকছে, পশ্চিম সাইডে প্রায় 10 কিলোমিটার দূরে বর্মন থাকছে। তো ওটা কোনো কম্পিটিশান নয়, কিছু নয়। আর তো চলো ওটা তো গেল। আর এই জুন মাসে দুটো কম্পিটিশান রয়েছে অবশ্যই, আর পরবর্তীকালে মঙ্গলচকের আবার আপডেট আসবে পরবর্তীকালে অবশ্যই। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেন তারা অবশ্যই চলে আসো DJ Maharaj Vlogs YouTube channel. তো চলো দুটো মেন আপডেট তোমাদেরকে আগে বলে দিই। যেটা হচ্ছে কিন্তু ঠাকুরনগরে গতবারে কম্পিটিশান হয়েছিল জানো, Subhadip ভার্সাস মা সাউন্ড, তল্লার মা সাউন্ড। আর তল্লার মা সাউন্ড কিন্তু সেট আপটা অলরেডি সেট আপটা বিক্রি করে দিয়েছে, total same set up, total set up বিক্রি করে দিয়েছে। আর মা সাউন্ডের এখন কোনো সেট আপ নেই। আর এইবারে কি করেছে Subhadip এর, তোমরা জানো Subhadip এর সেট আপ প্রশাসনিক চাপে সম্ভবত কোনোটা জায়গায় রয়েছে, তো আমি ডিরেক্ট বলতে চাইছি না, রয়েছে। তো সম্ভবত Subhadip মিউজিক থাকবে বলে ওই ক্লাব বলছে। তবে আমার যেটা ধারণা, Subhadip মিউজিক কোনো নতুন সেট নিয়ে আসছে ওখানে, নতুন কোনো সেট আপ 21-18 বা 4-4 সেট আপ কিছু নতুন সেট আপ আনছে, যেহেতু নিজের সেট আপটা কোনো একটা জায়গায় রয়েছে, তো সেই কারণে একটা নতুন সেট আপ আনছে বলে জানা যাচ্ছে। তবে ওই ক্লাব Subhadip ছাড়া কাউকে নেবে না, Subhadip থাকছে, শুভদীপের নতুন সেট আপ থাকতে পারে ওখানে। নতুন বলতে নতুন যে 21 ইঞ্চি বেস 18 ইঞ্চি মিড ওটা, অথবা নতুন 4-4 সেট আপ থাকতে পারে, যেটা হচ্ছে কিন্তু বিভূতিদার ক্যাবিনেট থেকে তৈরি করে, তোমরা ভালো করেই জানো Subhadip বুবাদা। আর উল্টো দিকে মা সাউন্ড ছিল, ওই জায়গায় কিন্তু Power Music ভাড়া হয়েছে। আগে ছিল টাইটানিক ভাড়া হয়েছিল, আগে তোমাদেরকে বলেছিলাম একটা ভিডিওতে সম্ভবত, ঠাকুরনগরে টাইটানিক মিউজিক ভাড়া হয়েছে, তবে না, ওটা ক্যান্সেল হয়ে গেছে। আর ফাইনালি টাইটানিক মিউজিক ওই দিন উড়িষ্যাতে কোথাও একটা ভাড়া রয়েছে, উড়িষ্যা নিয়ে একটা আপডেট অবশ্যই আসে পরবর্তী কালে আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলে তোমরা জুড়ে থাকবে Dj Maharaj Vlogs ইউটিউব চ্যানেলে। আর তাহলে ঠাকুরনগরের ফাইনাল কী হলো, পাওয়ার ভার্সাস কিন্তু Subhadip. পাওয়ার মিউজিকের নতুন সেট আপটা থাকছে, এটা 21 ইঞ্চি এবং 18 ইঞ্চি, 2 বেস 4 মিট। তবে 8খানা থাকবে বেশ না বেশি থাকবে সেটা জানি না, ওখানে গেলে অবশ্যই জানতে পারবো। তার জন্য কিন্তু তোমাদেরকে ওই দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর যেহেতু সার্জেন আসছে, তো আমরা ইউটিউবাররা বেশিরভাগ ইউটিউবার কে থাকবে জানি না, আমি মোটামুটি সার্জেনের কাছেই থাকবো। আর কম্পিটিশানটা ওখানে 5 তারিখ এবং 6 তারিখ দুদিন মিলিয়ে হয়। আর 6 তারিখ সকালে যখন সার্জেন ওখানে বেজে যাবে প্রথম, বিকালে কিন্তু চেষ্টা করব বিকালে আসবো এবং বিকালে তোমাদেরকে ভিডিও দেবো। অবশ্যই তোমরা যে কোনো চ্যানেলে দেখবে এবং অপেক্ষা করবে আমার চ্যানেলের জন্য। চ্যানেলে বিকালে মানে 6 তারিখ বিকালে কম্পিটিশান ভিডিও আসবে। তো ওটা গেল। এবার বলে দিই 7 তারিখ। 7 তারিখ কিন্তু আমার বাড়ির কাছে গতবারে কম্পিটিশান হয়েছিল জুন মাসের 7 তারিখ, মনসা পুজো উপলক্ষে, ওখানেও মনসা পুজো উপলক্ষে ঠাকুরনগরে, এখানেও মনসা পুজো উপলক্ষে। আর এখানেও দুটো ক্লাবের কম্পিটিশান হয়। গতবারে ছিল কিন্তু বি মিউজিক ছিল, বিভূতিদার সেট ছিল, আর ছিল এইদিকে ছিল মা কালী জনকা। তো এইবারে টোটোটালা কিন্তু দুটো ক্লাব দুটো সেট আপ চেঞ্জ করে দিয়েছে, যেটা শুনতে পাচ্ছি। তো উল্টো দিকে নাকি মা কালী জনকার জায়গায় নাকি মা কালী, এই মা কালী জনকার জায়গায় মা কালী চিঙ্গুরদনিয়া, মানে লালুদার ক্যাবিনেটে জানো মা কালী ক্যাবিনেট যে রয়েছে ক্যাবিনেট সেন্টার চিঙ্গুরদনিয়াতে, যেটা থেকে মহামায়া সেট আপ রেডি করেছে, আরও বেশ কিছু সেট আপ রয়েছে, তার নিজস্ব কিছু সেট আপ রয়েছে, তারা ওখান থেকেই সেট আপ তৈরি করে। আর ওখানে কিন্তু লালুদার সেট আপটা রয়েছে, যেটা শুনলাম 12 পিসের মতো নাকি বক্স থাকবে, যেহেতু লালুদা ছোটো সেট আপ তোমরা জানো 3 মিনিট ইউজ করে লালুদা, আর 4 বেস তো অলরেডি রয়েছে, 3 মিনিট ইউজ করে, সেই কারণে হয়তো 5টা মিনিট থাকবে। আর 5, 4 9টা কি 10টা বক্স থাকবে, যেটা জানতে পারছি। ওটা গেল ওই দিকটা। আর এই দিকটার কথা ফাইনাল কথা চলছে, পাওয়ার মিউজিকের সঙ্গে নাকি কথা চলছে, আর কি নাকি শুনতে পাচ্ছি টাইটানিক মিউজিক সঙ্গে কথা চলছে। তো দুটো ক্লাব, একটা ক্লাব দুটো সেট আপকে কনফার্ম এখনও করেনি, সেই কারণে তোমাদেরকে এই মুহূর্তে কনফার্মটা বলতে পারলাম না। তবে পরবর্তীকালে আমি কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দেবো যে Power Music থাকলো না টাইটানিক থাকলো। টাইটানিকের সঙ্গে কথা বলেছে, সঙ্গে পাওয়ারের সঙ্গে কথা বলেছে। তো ফাইনাল কী হবে সেটা আমি এখনও জানি না, জানলে অবশ্যই জানিয়ে দেবো। তবে তাহলে বলে দিলাম কি, সার্জেন মিউজিক আসছে নাড়াজলে 4 তারিখ থেকে, 4 তারিখে আমি ওখানে থাকছি। 6 তারিখ আসছি ঠাকুরনগরে, 5 তারিখ 6 তারিখ দুদিন কম্পিটিশান। আর 5 তারিখ কিন্তু সেটআপটা ঢুকবে, 4 তারিখ রাতে সেটআপটা ঢুকবে, 5 তারিখ 6 তারিখ দুদিন কম্পিটিশান হবে। 6 তারিখ বিকালে তোমাদেরকে ভিডিও দেবো। আর ওটার পর 7 তারিখ 6 তারিখ রাত থেকে কিন্তু এখানে সেট আপ ঢুকে যাবে পদতামলিতে, রাতে এখানে অবশ্যই ভিডিও আসবে। আর তার পরবর্তীকালে কোপাই ময়ূরভঞ্জে একটা কম্পিটিশানও রয়েছে, যেটা কিন্তু ক্লাব থেকে কোনো সেট আপের রিলিজটা আমি বলতে পারবো না কী সেট আপ থাকছে। তবে ডেটটা বলে দিই, ফাইনাল ডেট কিন্তু 14 তারিখ সেট আপ ঢুকবে এবং 15 তারিখ সকাল থেকে রাত পর্যন্ত লাগাতার কম্পিটিশান হয়, তোমরা জানো সারাদিন হয়, সারা রাত পর্যন্ত, রাত পর্যন্ত 12টা 1টা পর্যন্ত হয়, মানে বিকাল 3টা থেকে রাত পর্যন্ত কম্পিটিশানটা মেনলি হয়। তার আগে সেট আপ টেস্টিং করবে। তবে ওই বড় বড়ই থাকছে, কটা করে সেটা আমি জানি না, কটা করে মোটামুটি বড় বড়ই থাকছে। আর কী থাকছে ওটা বলতে পারবো না, তবে Power Music থাকছে নাকি শোনা যাচ্ছে, উল্টে দিকে কী থাকবে আমি জানি না, বলতে পারবো না। শোনা যাচ্ছে Power Music থাকবে, তো এখনও ফাইনাল জানি না, বলতেও পারবো না। তো যেদিন সেট আপটা 14 তারিখ লাগানো হবে, ময়ূরভঞ্জ যাবো, সেদিন কিন্তু তোমাদেরকে আপডেট অবশ্যই দেবো, ফার্স্ট আপডেট দেওয়ার চেষ্টা করবো। আর ততদিন কিন্তু তোমাদেরকে চ্যানেলে জুড়ে থাকতে হবে Dj Maharaj Vlogs YouTube চ্যানেলে। তো যাই হোক, 3-4 জায়গায় আপডেট তোমাদেরকে দিলাম, আর মঙ্গলচকের আপডেট অলরেডি দিয়ে দিয়েছি। আর মঙ্গলচকের আপডেট আসবে ফিল্ডে গিয়ে, ক্লাব কমিটিকে নিয়ে একটা আপডেট আসবে। তো দেরি রয়েছে, মঙ্গলচক আষাঢ় মাসের 7 তারিখ রয়েছে, তো তার আগে মোটামুটি এই আপডেটগুলো তোমাদের জন্য শেয়ার করলাম। আরও আপডেট রয়েছে, আর এরকম ভালোবাসা দিয়ে যাও, তোমরা প্রচুর ভালোবাসা দিচ্ছ আমার চ্যানেলটাকে, পরপর উপরের দিকে তোলার চেষ্টা করছো। অবশ্যই তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে যাচ্ছি এবং এগিয়ে যাবো তোমাদের জন্য। তো একটা আপডেট দিলাম তোমাদেরকে ফাইনাল, মোটামুটি পদতামলিটা ফাইনাল বলতে পারছি না, আর কিন্তু ঠাকুরনগর টোটাল ফাইনাল, আর ওদিকে মোটামুটি কোপাই ময়ূরভঞ্জে টোটাল ফাইনালটা দিতে পারলাম না। আর যেটা কিন্তু মঙ্গলচকের আপডেট দিয়েছি আগে ভিডিওতে, সেটা টোটালি ফাইনাল। তবে ক্লাব কমিটি নিয়ে একটা আপডেট আসবে, কে কীরকম সেট আপ কোথায় লাগাবে ওটা নিয়ে আপডেট আসবে। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।